ভাইরে ভাই, যেই ঠান্ডা পড়ছে ইতালিতে, ঘর থেকে বের হতেও পারি না, আর বিছানা থেকে নামতেও ইচ্ছে করে না। আর বিছানার নিচে বসে বসে যখন ইউটিউব বা ফেসবুক স্ক্রলিং করি, তখন দেখা যায় কি যে এই খাবার সেই খাবার সামনে আসতেই থাকে। কেন রে ভাই, এমনিতেই রান্না করতে ইচ্ছে করে না, খেতে ইচ্ছে করে না, কাজ করতে ইচ্ছে করে না, তার উপরে এত এত জিনিস আসে, তাও আবার খাবারের। আসলে খাবার দেখলে কিন্তু কারোই লোভ সামলানো পসিবল না। তো এই যে শীতের মধ্যে এখন চলে আসছি রান্না করতে। আজকে রান্না করবো তান্দুরি চিকেন। তো অনেকদিন যাবত খেতে ইচ্ছে করতেছিল, আর আজকে যেহেতু ফেসবুকে দেখেই ফেলছি, ভাবলাম যে না, কষ্ট করে আজকে বানিয়েই ফেলি। ইস, বাংলাদেশে কতই না আরাম ছিল বলেন। তান্দুরি চিকেন রান্না করার জন্য আমি এখানে একটা মশলা বানাবো। সর্বপ্রথমে এখানে আমি দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, চিনি, লবণ, তারপরে আদা রসুন বাটা, মানে যত ধরনের গরম মশলা হয় আর কি সবগুলাই আমি একসাথে এখানে দিয়ে দিচ্ছি। আসলে এইটা একটা সসের মতো আর কি, এইটা বানিয়ে যদি তান্দুরি চিকেনটা মেরিনেট করে রাখা হয় অনেক বেশি মজা লাগে। আর সাথে আমি অ্যাড করেছি বারবিকিউ সসটা। আর বারবিকিউ সসটা আমার অনেক বেশি পছন্দ, এর জন্য আমি মোটামুটি চাইনিজ টাইপের যে খাবারগুলো হয়, মানে আইটেমগুলো হয়, এই ধরনের খাবার আমি চেষ্টা করি যে বারবিকিউ সসটা অ্যাড করার জন্যে। তো এগুলাকে আমি খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। আর সাথে আমি একটু তান্দুরি চিকেনের একটা মশলা পাওয়া যায়, সেটা হচ্ছে তান্দুরি চিকেন নামই ওইটার আর কি, মশলার নাম তান্দুরি চিকেন। ওইটা দিয়ে আর কি তারপর একসাথে সবকিছু মিক্স করে তারপর আর কি চিকেনটাকে মেরিনেট করে রেখেছি। চিকেনটা আমি প্রায় এক ঘন্টার জন্য মেরিনেট করে রেখেছিলাম। আসলে চিকেন যত বেশি মেরিনেট করা হবে তত বেশি এই মশলাটা গায়ে লেগে থাকবে এবং খেতে অনেক বেশি মজা লাগে। লবণটা ভালো মতো, মশলাটা ভালো মতো আর কি ঢুকে মাংসের ভিতরে। তো আমি এই চিকেনটা সম্পূর্ণ রান্না করব সরিষার তেলে, কারণ তান্দুরি চিকেনটা আমার কাছে সরিষার তেলে রান্না করলে আর কি খুবই বেশি ভালো লাগে। তো আমি যেই মশলাটা দিয়ে মাখিয়েছিলাম চিকেনটা, এই মশলাগুলো যতটা সম্ভব আমি একটু সরিয়ে নিব। একদম যদি পুরো মশলা ভর্তি করে আমি যদি চিকেনটা তেলে দেই তাহলে হবে কি পুড়ে যাবে মশলাগুলা। এর জন্য আর কি আমি অনেকগুলা মশলা ছাড়িয়ে তারপরে একটা বক্সে রেখে তারপরে আর কি চিকেনগুলা দিয়ে দিলাম। একদম গরম তেলেই দিয়েছি, আর একটু পরে পরে আর কি উল্টে পাল্টে দিচ্ছিলাম। তান্দুরি চিকেনটা যদি সরিষার তেলে রান্না করা হয় এত সুন্দর একটা ফ্লেভার আসে আর কি। এর জন্য আমি সবসময় চেষ্টা করি যে সরিষার তেলে রান্না করার জন্য। তো চিকেনগুলো আমি পাঁচ মিনিট পর পর উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে কোনোভাবেই পুড়ে না যায়। আসলে পুড়ে গেলে হয়তো বা ভালো লাগবে না। যদিও তান্দুরি চিকেনটা একটু পোড়া পোড়াই থাকে, কিন্তু অতিরিক্ত পুড়ে গেলে কিন্তু এটা কোনোভাবেই মজা লাগবে না, হয়তো বা তিতা লাগতে পারে। এর জন্য আমি একদম মিডিয়াম আঁচে আর কি এটা রান্না করছিলাম, আর একটু পরপরই উল্টে দিচ্ছিলাম। বলতে গেলে পাঁচ মিনিট পরপরই আর কি এটা আমি উল্টে দিয়ে উল্টে পাল্টে দিচ্ছিলাম।
চিকেনটা যখন
হালকা ভাজা হয়ে যাবে তখন দেখবেন যে চিকেনটা একদম উপর সাইডটা একদমই ড্রাই হয়ে যাচ্ছে। তাই এই পর্যায়ে আপনাদেরকে এইখানে তেল ব্রাশ করে দিতে হবে। আমি ওইখান থেকে তেলটা নিয়ে নিয়ে ব্রাশ করে দিয়েছিলাম চিকেনের উপরে, যাতে বারবার ড্রাই না হয়ে যায়। এবং সাথে কিন্তু আমি যে মশলাটা ছাড়িয়ে নিচ্ছিলাম সেই মশলাটাও কিন্তু আমি ব্রাশে করে নিয়ে নিয়ে তারপরে আর কি এটা বারবার ব্রাশ করে দিচ্ছিলাম যাতে চিকেনটা ড্রাই হয়ে না যায়। যদি ড্রাই হয়ে যায় তাহলে কিন্তু আসলে ওইভাবে মজা লাগে না। তো মোটামুটি চিকেনটা কিন্তু চিকেন থেকে যে পানিটা বের হয়েছে সেই পানির মাধ্যমে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এর জন্য আসলে মিডিয়াম আঁচে রান্না করলে খুবই ভালো হয়। চিকেনটা যখন মোটামুটি হয়ে আসবে তখন এটাকে একটু পরপর উল্টে পাল্টে দিতে হবে, না হলে চিকেনটা পুড়ে যাবে বেশি, তখন খেতে মজা লাগবে না, তিতা লাগতে পারে। এর জন্য আমি প্রায় তিন মিনিট বা চার মিনিট এরকম পরপর চিকেনটা বারবার উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে কোনো একটা পাশ একদম বেশি পুড়ে না যায়। তান্দুরি চিকেনটা আসলে একটু পোড়া পোড়া ভালো লাগে, কিন্তু অতিরিক্ত পোড়া হয়ে গেলে তো একদম খেতে একদমই বাজে লাগবে। এর জন্য আর কি মিডিয়াম আছে। এই পর্যায়ে আমি একদমই লো করে দিয়েছিলাম, মোটামুটি হয়ে আসছে, এর জন্য একদমই লো করে দেয় আর কি।
চিকেনটা
তো এইভাবেই চিকেনটা যদি আমি উঠিয়ে ফেলি তাহলে আমার কাছে মনে হয় অনেক ভালো হবে।
চিকেনের
গায়ে থাকা যে মশলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছিলাম ওইগুলার সাথে আমি সয়া সস, টমেটো সস এই দুইটা জিনিস অ্যাড করে এইগুলাকে একটু ভেজে নিচ্ছি ওই তেলের মধ্যেই, চিকেনের তেলের মধ্যেই। তো এটাকেও আমি চিকেনের উপরে দিয়ে দিব, যেহেতু আমি রুটি দিয়ে খাবো এর জন্য আর কি ওইটাকে আমি একটা গ্রেভির মতো করে বানিয়ে নিয়েছি।
এই
তো চিকেন তান্দুরি কিন্তু রেডি। এইটা কিন্তু একদমই ড্রাই হয়ে যায়নি, যেহেতু আমি শেষ পর্যায়ে শুধু তেল ব্রাশ করে দিয়েছিলাম, এর জন্য কিন্তু এটা একদমই এইরকম ছিল আর কি। আর এত মজা হয়েছিল খেতে, ভিতরের সাইডটাও একদম পুরা নরম ছিল, উপরের সাইডটা ছিল হালকা পোড়া পোড়া।
ছিল।
তান্দুরি চিকেনটা কিন্তু সাধারণত রেস্টুরেন্টে এইভাবেই বানানো হয়। তো যেহেতু তান্দুরি চিকেন বানিয়েছি, এটার সাথে যদি আমি সস না বানাই তাহলে তো কোনোভাবেই হবে না, তাই আমি এখানে একটু মায়োনিজ বানাই নিব।
তান্দুরি
চিকেন হোক কিংবা চিকেন ফ্রাই হোক, এইগুলোর সাথে কিন্তু মায়োনিজ না হলে একদমই ভালো লাগে না। আর আমার কিন্তু মায়োনিজ অনেক বেশি পছন্দ, বিশেষ করে আমি যেটা ঘরোয়াভাবে বানাই সেইটা আমার কাছে খুব ভালো লাগে। তো এর জন্য আর কি আমি এখানে একটু মায়োনিজ বানাই নিব। মায়োনিজ বানানোর জন্য আমি ব্লেন্ডারের মধ্যে একবারে নিয়ে নিয়েছি। এক এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি, কুসুম সহ রসুন দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে দিব লবণ, চিনি আর কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ আমি এখানে একদমই অল্প দিয়েছি আর কি, আদিশা যদি খেতে চায় এর জন্যে। আর সাথে আর কি দিয়ে দিলাম সয়াবিন তেল, আর দিয়ে দিলাম লেবু। লেবুটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ডিমের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন কোনোভাবেই না আসে, লেবুর ফ্লেভারটাই থাকবে, এর জন্য আর কি দিয়ে দিলাম। আর সাথে আমি এখানে একটু বারবিকিউ সসটা অ্যাড করব। আমি তো বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমি আসলে চেষ্টা করি সবকিছুতেই বারবিকিউ সসটা অ্যাড করার জন্য, কারণ আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো এইগুলাকে সব আমি এখন একসাথে ব্লেন্ডার করে নিব। আর এই চাইলে এখানে টমেটো সসটাও অ্যাড করে নিতে পারবেন, যদি বারবিকিউ সসের ফ্লেভারটা অনেকের পছন্দ না এর জন্য।
আপনার
তো এই তো হয়ে গেছে কিন্তু মায়োনিজটা রেডি। তো এত সহজে কি আর রেডি হয়? ভিডিওতে তো আমরা পাঁচ মিনিট ছয় মিনিটে দেখা যায় যে পুরো রান্না কমপ্লিট করে ফেলি, কিন্তু ভাই বিশ্বাস করেন খুবই কষ্ট। মজাদার কোনো কিছু খেতে গেলেই আসলে কষ্ট লাগে। আসলে বাংলাদেশে থাকলে তো এই অর্ডার করতো আমার বাসায় এনে দিয়ে যেত।
এই
মায়োনিজটা যদি আমি একটা বক্সে করে রেখে দিই তাহলে হয়তো বা আমি তিন থেকে চার দিন খেতে পারবো, এর বেশি আমি আসলে খাই না। হয়তো বা অনেকে বলে যে এক সপ্তাহ খাওয়া যায়, কিন্তু আমি আসলে ওইভাবে খাওয়া হয় না আমার। আমি তিন চার দিনের বেশি যদি হয়ে যায় আমি ফেলে দিই, নতুন করে বানিয়ে নিই। তো এই ছিল আর কি আমার আজকে একটা ব্লগিং শেয়ার করা আপনাদের সাথে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।